আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বক্স ছাতার কালেকশন দেখাবো।
বক্সের ভিতরে শঙ্করের ছাতা, এগুলো খুবই হাই কোয়ালিটির ছাতা, খুবই ভালো।
এই দেখেন বক্সের ছাতা, শঙ্করের ছাতা।
এই যে ডাবল ক্লোজের মধ্যে প্রিন্টের, এগুলো প্রিন্টের, তারপরে অনেক প্রিন্ট আছে, ব্ল্যাক আছে, এই যে এগুলো ব্ল্যাক।
এটা খুলে দেখানো যাবে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো খুলে দেখাচ্ছি, সবগুলো খুলে দেখাবো। এর অনেক কালার আছে, কালারগুলো সবগুলো খুলে দেখাবো। এই যে এগুলো সুইচে বন্ধ হবে, সুইচে খুলবে। এই যে
আচ্ছা,
দেখেন, এই যে এই যে সুইচে বন্ধ।
এক ক্লিকে খুলবে, এক ক্লিকে অফ হবে।
এটা হচ্ছে শঙ্কর ব্র্যান্ডের। দেখেন প্রত্যেকটা ফাইবার সিট, খুবই আরামদায়ক একটা ছাতা। এই যে ধরতে সুবিধা, অনেক হালকা ছাতা।
হালকা ছাতা, অনেকগুলো আছে ভারী হইলে হাত ব্যথা করে, সেগুলো।
হ্যাঁ, ভারী হলে হাত ব্যথা হয়ে যায়। তারপরে এই যে হ্যান্ডেল গুলো খুবই সুন্দর, হাই কোয়ালিটির ছাতাই। দেখেন এই যে এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে
এগুলো যে সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে হচ্ছে ব্ল্যাক, আরো কালার আছে দেখাচ্ছি। এই যে একটা হচ্ছে প্রিন্টের, এই দেখেন, এই যে এটা একই প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
এটা কত? কত? আটশো পঞ্চাশ।
শঙ্করের একদম অরিজিনাল ছাতা, খুব ভালো ছাতা এটা। সুইচে বন্ধ হবে। এই কাপড়টা খুবই সফট, পানি থাকবে না এগুলোতে।
নেক্সট,
এটা শুধু ঝাড়ি দিলে পানিগুলো ঝরে যায়, পানিটা অনেক ছাতাতে পানি আটকে রেখে কাপড় নষ্ট করে, এটা এমনটা হবে না। এই যে এরপরে এই যে আরো কালার দেখাচ্ছি, এই দেখেন,
আচ্ছা এরপর দেখাচ্ছি এটা কত?
এই যে আটশো পঞ্চাশ। এই যে রোদ বৃষ্টি সবসময় ইউজ করা যাবে।
একটু কোয়ালিটি ছাতা, কাউকে জন্মদিন চাইলে গিফট দিতে পারেন।
জি, এগুলো ভালো, কাপড়গুলো খুবই ভালো। আপনারা সরাসরি আসলে ছাতাটা ধরলে বুঝতে পারবেন। আসলে ভিডিওতে দেখা যাচ্ছে প্রিন্ট গুলো, কালার গুলো শুধু এটাই দেখা যাচ্ছে, কিন্তু কাপড়গুলো খুবই সফট, খুবই ভালো। আর ছাতাটা খুবই স্ট্রং একটা ছাতা। আপনার দোকানে আসলেও ভালো হবে, দোকানে আসলে ছাতার আরো কালেকশন দেখেও নিতে পারবেন আপনারা।
নেক্সট,
এই যে যেটা চান দেওয়া যাবে, আমরা ছবি পাঠিয়ে দিব। আর যদি দোকানে আসেন তাহলে আরো সুবিধা হয়, আপনারা দোকানে এসে ছাতার কালেকশন আরো অসংখ্য কালেকশন দেখতে পারবেন। এই যে
খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কালার, যেহেতু আপনার রোদের তাপটা গায়ে না লাগে এটা। এই যে সুইচে বন্ধ হবে। এই
প্রাইস হচ্ছে
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শঙ্কর ব্র্যান্ডের বক্সের ভিতরে আসে এগুলো।
আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই যে আটশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা আছে রহমান ব্র্যান্ডের, একটু চেক ডিজাইন, চেক স্টাইলের, দেখেন এটা হচ্ছে রহমানের চেক, চেক স্টাইলে, যারা চেক পছন্দ করেন, এই যে দেখেন, হ্যাঁ
চেক না স্ট্রেপ? হুম, খুলে দেখাও।
হ্যান্ডেলটা দেখেন, খুবই সুন্দর একটা হ্যান্ডেল। এই যে জি,
পলি করা আছে যে একদম।
এই যে দেখেন,
ওয়াও, একটু এই পাশে আসো তুমি। হ্যাঁ ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে,
এটাও সুইচে বন্ধ হবে। এই যে আটশো পঞ্চাশ টাকা সেম প্রাইসেরই। এই যে
আচ্ছা
এটা কিন্তু বাতাস উল্টাইলে ভাঙবে না এটা।
উল্টাবেই তো না, তুমি তো কত কষ্ট করে উল্টাইতেছ।
এই যে, এই যে দেখেন, সহজে উল্টাবে না, যদি উল্টাও আবার ঠিক হয়ে যাবে, এটা ভাঙবে না।
বন্ধ করলে কি বন্ধ হয়ে যাবে?
জি, এই যে অটো বন্ধ, এই যে দেখেন,
ওয়াও, এটাই তো ভালো, চেষ্টা করারও দরকার নাই, এটা বন্ধ করে দিবেন হয়ে যাবে।
খুব সুন্দর সিস্টেম। না না না, এই যে
আচ্ছা, এটা কি কি কালার আছে ভাইয়া? দাম কত?
এটার কালার গুলো দেখাচ্ছি।
দাম হচ্ছে
আটশো পঞ্চাশ রহমান ব্র্যান্ডের।
আটশো রহমান ব্র্যান্ডের।
এটার এক কালার আছে, এই দেখেন। যারা আপনি ছাপা পছন্দ করেন না, যারা এক কালার ছাতাগুলো পছন্দ করেন, এই যে এক কালার গুলো নিতে পারবেন। এই যে সেম কোয়ালিটির ছাতা, প্রত্যেকটা ডাবল করা সিক, এই যে প্রত্যেকটা ফাইবার সিক দেখেন। এই যে এগুলো অনেকে বলে যে পানি পড়ে জম পড়ে যায়, কালো হয়ে যায়, শিক ভেঙে যায়, এগুলো এমনটা হবে না। এটা প্রত্যেকটা ফাইবার সিক দেওয়া, স্প্রিং দেওয়া, ফাইবার সিক, যেহেতু কালো হয়ে জম না ধরে ছাতাটা নষ্ট না হয়। এটা অটো অন ওপেন, এই যে সুইচে বন্ধ।
প্রাইস।
দেখেন আটশো পঞ্চাশ, যেটাই নিতে চান আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট,
নেক্সট কালার গুলো আছে, এই যে আরো কালার আছে, অসংখ্য কালার আছে। আসলে এতগুলো কালার তো দেখানো সম্ভব না, আপনারা চাইলে আমরা ছবি পাঠাই দিতে পারবো, চাইলে ছবি তুলে পাঠাই দিতে পারবো আমরা।
এটা দিয়ে এটা দিয়ে শেষ।
এই যে অসংখ্য কালার আছে, এই যে
অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ রহমান ব্র্যান্ডের, রহমান শঙ্কর, আপনারা যে কোনো ব্র্যান্ডের ছাতা নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা রহমান ব্র্যান্ড।
এই যে সুইচে বন্ধ, সুইচে খুলবে। আসলে কালার অনেক আছে, আপনারা যে কালার চান দেয়া যাবে। এই যে
তো এই সুন্দর সুন্দর ছাতাগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে সুলতান ভাইয়ার শপে। এটা হচ্ছে কণিকা এন্টারপ্রাইজ।
এই যে আর একটা খুব সুন্দর ছাতা দেখাচ্ছি কালার, এই যে
ওয়াও, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। কালার গুলো খুবই ভালো, এগুলো আমরা অনেক বেছে বেছে কালার গুলো আনছি।
অনেক সুন্দর কালেকশন দেখলাম আমরা, আরো দেখাবো ভাইয়া।
জি, আরো কালার আছে, আপনারা দোকানে আসলে দেখবেন যে অসংখ্য কালার পাবেন, অসংখ্য আইটেম পাবেন।
তো আমরা কনিকা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। উপরের নাম্বারটা আমাদের সুলতান ভাইয়ার, সুলতান ভাইয়ার নাম্বার ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন। আর অ্যাড্রেসটা বলে দিই, চারশো চুরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।